হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. Saraswati পুজোর ব্লগ দিতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, এটা ছিল আমাদের সরস্বতী পুজোর আগের দিন। বিকালবেলা ঠাকুর আনা হয়ে গেছে, সবাই মিলে ঠিক করে বসানো হচ্ছে।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির আসন যিনি অলঙ্কৃত করছেন সকলের প্রিয়
সন্ধ্যাবেলা ছিল উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এখানে বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিদের ইনভাইট করা হয়েছিল।
বজবজ 2 নম্বর পঞ্চায়েত সমিতির বর্তমান সদস্য, বর্তমান সভাপতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আমরা পাড়ার মহিলারা সবাই মিলে ওনাদের ব্যাচ পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছিলাম।
এই হ্যাপি ক্লাবকে আরো হ্যাপি করে তুলতে আপনাদের সকলের জীবনে এক সুন্দর মুহূর্ত সাক্ষী থাকতে উনি উপস্থিত হয়েছেন। হ্যাপি ক্লাবের পক্ষ থেকে আমরা হ্যাপি ক্লাবের পক্ষ থেকে মনোজ সামন্ত উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী উত্তম অধিকারী মহাশয়, তাকেও আমরা।
Hello friends, good morning, welcome back to my channel Little Dreams আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে সরস্বতী পুজো, তো এখন রেডি হয়ে নিয়েছি আমি, সোমরিক, আমার বর সবাই মিলে রেডি হয়েছি। আমার বরদের ক্লাবে সরস্বতী ঠাকুর উঠেছে, সেখানে পুষ্পাঞ্জলি দেবো, আর সোমরিক সেখানে হাতে করিও দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সোমরিক এখানে রেডি হয়ে বসে আছে, আর এখানে দেখো আমার বড় রেডি হয়ে গেছে।
মণ্ডপের সামনে চলে আসুন, যত তাড়াতাড়ি পারেন চলে আসুন। প্রত্যেককে আবেদন জানাচ্ছি, আপনারা দেরি করবেন না।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্ম তুষ্ট বিনীতং জগৎ মায়া।
সমরিক মাইতি কাশ্যপ।
দীর্ঘ বলো ক খ খ আ হ্রস্বই দীর্ঘই ক খ গ ঘ উঙা। A B C D. ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বাগদেবতা আশীর্বাদ প্রাপ্তি কামনার্থে ওম বলো, হে মা সরস্বতী দেবী, আমাকে বিদ্যে দাও, বুদ্ধি দাও, শ্রুতি দাও, স্মরণ দাও, শক্তি দাও, আমি যেমন ভালো করে লেখাপড়া করতে পারি, এই লেখাপড়া করতে পারি। করে ফুলটা মা সরস্বতীর কাছে দিয়ে দাও। হ্যাঁ, এবারে বেলপাতা ফুল নিয়ে বসো, পুষ্পাঞ্জলি দেবো। ধূম মোমবাতিগুলো চলে।
আমরা এখন সমৃককে স্কুলে দিতে যাচ্ছি।
Are you Friday? আজকে কোনো ভাত টাত নেই?
9:30টার মধ্যে সমৃককে স্কুলে ঢুকতে বলেছে, এখন হচ্ছে 9:35 হয়েই গেছে।
সমরিকে স্কুলে এসে গেলাম, ওকে স্কুল দিয়ে আমি একটু বাপের বাড়ি যাব। ওখানেও ভাই ঠাকুর তুলেছে, তো বাড়ির ঠাকুরটা একটু দেখে আসবো, তারপর সমরিককে স্কুল থেকে নিয়ে ঘুরতে বেরোবো।
কন্যা নানা দেবতা পূজা এস গন্ধ পুষ্প সরস্বতী নমঃ।
এখন আমরা সমরিককে স্কুল থেকে একেবারে নিয়ে চলে আসলাম বাটানগরে। এখানে এবারে 11 ফুটের মা সরস্বতী করেছে, তাই দেখতে এলাম। এই যে 11 ফিটের মা সরস্বতী, খুব খুব সুন্দর লাগছে। এখানে এই প্যান্ডেলের মধ্যেই প্রায় 4-5টার মতো ঠাকুর উঠেছিল। চলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা আমাদের পরের দিনকে হ্যাপি ক্লাবের ফাংশানের ভিডিও, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
होगा जब खुदा इस पल को मिलके आज ले जरा। मैं हूँ यहाँ, तू है यहाँ, मेरी बाहों में आ अभी जा। ओ जाने जा दोनों जहां, मेरी बाहों में भूल जा। ओ जाने जा दोनों जहां।
सुलगते दिलों में खामोश उठता धुआं, खामोशियाँ आकाश है, दिल में तू कभी छूकर तुम्हें फिर जाएगी, भूल को बुलाऊं कभी। ना जाने कोई, ना जाने कोई, हमारी अधूरी कहानी, ना जाने कोई कैसी है ये जिंदगानी, हमारी अधूरी कहानी। ना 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 ना।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। দুদিকে দুজনারে মেনে নিলেও কি মেনে নিতে পারে, ছুটে গিয়েও যেন হাতে নাগালে না পাই। এইভাবে হেঁটে যাই যেদিকে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছে তাই, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথ চেয়ে ওই পাতার মুখোশ পাই, গেছে জীবন দুদিকে দুজনারে, মেনে নিলেও কি মেনে নিতে পারে, ছুটে গিয়েও যেন হাতে নাগালে না পাই। এইভাবে হেঁটে যাই যেদিকে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছে তাই, কেমন যেন আলাদা আলাদা সব। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কালো করে দুরু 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 তোর কারণে মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু পড়ছে মনে। ফুলের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা তুই আমারই।
It's 100%. It's 100%.
সুরে গান জীবন সে তবু সে তোকে যায় ব্যথারা ফিরেছে বেশি যায় ভালোবাসারে মরশুম, ভালোবাসারে মরশুম। বদলে যাবে কে পৃথিবীর সময়।